কমিটি ছাত্রদল সহকারী ছাত্র এবং হলো যারা আছে যারা হলো ফুটবলার আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে এবং ফুটবলের সাথে সংগঠক হিসাবে যারা জড়িত আছেন, এই মাঠে উপস্থিত যারা, এই মাঠে বিভিন্নভাবে যারা দায়িত্ব পালন করেছেন, সবাইকে আসসালামু আলাইকুম এবং আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খাদিমনগরের খাদিমপাড়ার চেয়ারম্যান সাহেব যে কথাটা বললেন যে আরো একটু সময় যদি পেতেন তাহলে দলগুলো আরো সুন্দর করে গুছানো সম্ভব হতো, ওনার সাথে আমি একমত পোষণ করছি। এবং হলো আমাদের কাছে অনেক সময় ইনস্ট্রাকশন গুলা বা চিঠিটা দেখা যায় যে ঠিক সময়ে আসে না, এই কারণে হলো আমরাও ভালোভাবে মানে ঠিক সময়ে জানাতে পারি না। আর হলো এবার যেটা হয়েছে যে একসাথে এতগুলা প্রোগ্রাম যে ঠিকভাবে ঠিক সময়ে সবকিছু হয়তো করা সম্ভব হয়নি। তো একই সাথে আমি জানাচ্ছি মাধ্যমিক পর্যায়ে আরো একটা ফুটবল প্রতিযোগিতা মানে খেলাধুলার প্রতিযোগিতা হতে যাচ্ছে। তো যে খেলোয়াড়দের যারা হলো প্রতিভাবান ফুটবলার এটাতে অংশগ্রহণ করতে পারেনি মাধ্যমিক পর্যায়ে, তারা যাতে অংশগ্রহণ করে এই ব্যবস্থাটা আপনারা করবেন। এবং প্রতি বছরই তো আমরা খেলাধুলা করি, যেহেতু এই প্রতিযোগিতাগুলো প্রতি বছর হয় তাহলে আপনারা একটু নজরে রাখবেন, আপনারাও মাথায় রাখবেন যাতে আমরা করতে পারি। আর আমাদের দিক থেকে আন্তরিক প্রচেষ্টা থাকবে যে কোনো প্রোগ্রাম আসার সাথে সাথে এ ধরনের প্রতিযোগিতা আসার সাথে সাথেই জানানো। তো আমরা হলো গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে আজকে বিজয়ী হলো খাদিমপাড়া, এজন্য খাদিমপাড়াকে অভিনন্দন জানাচ্ছি। রানার্স আপ হয়েছে খাদিমনগর, খাদিম সাতবারের মধ্যে ছয়বার খাদিমপাড়া।
ম্যাডাম, সাতবারের মধ্যে ছয়বার খাদিমপাড়া।
এখন হলো খাদিমনগরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে যে কয়টি দল অংশগ্রহণ করেছে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং এই আহ মাঠে খেলার মাধ্যমে আমাদের একটা সিদ্ধান্ত ছিল, এটা আমাদের উপজেলা কমিটির মিটিং এর মাধ্যমে আমরা নিয়েছিলাম যে আমরা উপজেলা টিম আহ গঠন করব। যে উপজেলা টিমে মোটামুটি সব ইউনিয়ন থেকেই যারা ভালো খেলে, আহ অনেকটা টিম খেলেছে, সাতটা টিম খেলেছে, সাতটা টিমের মধ্যে যারা ভালো খেলোয়াড় তাদেরকে আমরা বাছাই করে নিয়ে আমরা উপজেলা টিম গঠন করব। ইতিমধ্যে হয়তো ইতিমধ্যে বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং শনিবারে খেলা, আগামীকাল বিকালে বাছাইকৃত যে যে দলটা বাছাই হবে এটা আমরা জানিয়ে দিব আগামীকাল সকালে। এবং দলের মধ্যে একটা সিনক্রোনাইজেশনের প্রয়োজন রয়েছে, তো আগামীকাল বিকালে এই মাঠে প্র্যাকটিস করার জন্য আমি অনুরোধ করব উপজেলা টিম যারা নির্বাচিত হবে। তাহলে আমরা হয়তো ফেঞ্চুগঞ্জের সাথে যখন খেলবো তখন সবার সাথে একদিন প্র্যাকটিস হলেও একটু চেনা জানা হলো, একটু প্র্যাকটিস হলো, তাহলে আমরা ফেঞ্চুগঞ্জের সাথে একটু ভালো খেলতে পারবো। আর সবার জন্য শুভকামনা, খেলাধুলার প্রয়োজন রয়েছে। আচ্ছা, মাঠটা সদর উপজেলার, আমি এটার সাথে একমত পোষণ করছি।
মাঠটা আমাদের সদর উপজেলা।
এবং আমি আসার পর থেকে আপনারা হয়তো জানেন না, আমি আসলে মানে নীরবে কাজ করি, আমি হলো মানে বলি কম। সেটা হলো এই মাঠে একটা মেলা আয়োজনের চিঠি এসেছিল এবং জাতীয় ক্রীড়া সংস্থা থেকে মতামত জানতে চেয়েছিল আমার। তখন হলো আমি লিখিতভাবে জেলা প্রশাসক মহোদয় বরাবর চিঠি দিয়েছি এবং জাতীয় ক্রীড়া সংস্থাকেও, জাতীয় ক্রীড়া সংস্থার যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন তাকেও আমি চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি যে এই মাঠে, এবং চিঠি দেওয়ার আগে আমি বিকালে এখানে পরিদর্শন করে গেছি যে এই মাঠে বিকালে প্রায় পঞ্চাশ ষাটটার মতো আহ যারা হলো ইয়ে আছে, কিশোর আছে, তরুণদের আমি দেখি নাই, কিশোরদের দেখেছি যে তারা এখানে খেলে। তো এই বিষয়টা উল্লেখ করে আমি লিখেছি যে আমার এখানে বাচ্চারা খেলে, বিকালের দিকে কিশোর যুবকরা খেলে এবং হলো তারুণ্যের উৎসবের বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা এই মাঠে হবে, তাইলে এই মাঠে যাতে মেলা না হয়। এবং এই মাঠে যদি মেলা হয় বা এই মাঠে যদি আহ দেখা যায় যে আহ কোনো ধরনের হাট বাজার বসে, তাহলে হয়তো এটা ইকোনমিক অ্যাক্টিভিটিস, ওইটার জন্য কোনো একটা জায়গার প্রয়োজন রয়েছে, কিন্তু মেলা যে মাঠে রেগুলার খেলাধুলা হয় এই মাঠটা অন্য কাজে ব্যবহার করে আমরা নষ্ট করব না। এটা হলো একটা। আরেকটা হলো এটা উপজেলা পরিষদ খেলার মাঠ এবং এটা খাস জায়গা। হ্যাঁ, এই জায়গার মালিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং রেকর্ডীয় রেকর্ডীয় মালিক হলো জেলা প্রশাসকের নামে রয়েছে এবং এটা দীর্ঘদিন যাবৎ উপজেলা পরিষদ খেলার মাঠ হিসেবে ব্যবহার করে যাচ্ছে। আপনারা যেরকম ভাবে দাবি জানাচ্ছেন যেটা উপজেলা পরিষদের খেলার মাঠ, আমিও আপনাদের সাথে একই দাবিটাই জানাচ্ছি যে এটা উপজেলা পরিষদের খেলার মাঠ। এবং এই সংক্রান্ত ডকুমেন্ট আমি হলো আহ যে সংশ্লিষ্ট তহসিল অফিস, তহসিল অফিস থেকে দেখেছি। এ পর্যন্ত যে পরিমাণ চিঠিপত্র চালাচালি হয়েছে এই মাঠ রিলেটেড যত ধরনের প্রস্তাব গেছে সবই আমি দেখেছি এবং আমার হলো গ্রাউন্ড ওয়ার্ক করা আছে। এটা নিয়ে যদিও কিছু আহ এখানে একটা সাইনবোর্ড লাগানো হয়েছে, জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে, আমার কাছেও দেওয়া হয়েছে। তবে ওনারা যে দাবিটা করে করছেন আমার কাছে মনে হয়েছে যে এটা গ্রহণযোগ্য না, এটা উপজেলা পরিষদ খেলার মাঠ এবং এই কথাটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আমাদের চেয়ারম্যান বৃন্দ যারা আছেন এবং হলো সিলেট সদর উপজেলার যারা জনগণ আছেন তারাও একমত হবেন যে এটা উপজেলা পরিষদের খেলার মাঠ। তো তাদেরকে একমত থাকার জন্য আমি অনুরোধ জানাবো যে আমি এটা জানাবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যে এটা আমাদের খেলার মাঠ, আপনারাও এই বিষয়ে একমত থাকবেন। আহ ধন্যবাদ আপনাদের সবাইকে।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।